এবং চট্টগ্রামে ছাত্রদল নেতা, চট্টগ্রাম কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিম আকরাম শাহাদাত বরণ করেন, সেদিনই আমরা এককভাবে সেদিন থেকে কর্মসূচি দিয়েছি। তার পরের দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আবু সাইদ এবং ওয়াসিম আকরামের গায়েবানা জানাজা দিয়েছিল বায়তুল মোকাররমে। আমরা গায়েবানা জানাজা পড়ার জন্য সেখানে গিয়েছিলাম, কিন্তু সেই গায়েবানা জানাজায় খুনি ফ্যাসিস্ট হাসিনা বাধা দিয়েছিল। জানাজায় অংশগ্রহণকারী নেতাকর্মীদের উপর হামলা করেছিল খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী। আমার মনে আছে সেদিন জানাজায় আমি নিজে অংশগ্রহণ করতে পারিনি খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশের হামলার কারণে। তবে আমরা এটা প্রতিহত করার চেষ্টা করেছি। বায়তুল মোকাররম এলাকায়, বায়তুল মোকাররমের অপোজিটে আজাদ প্রোডাক্টসের গলিতে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীর ভাই রুহানি তখন মতিঝিল জোনের পুলিশের এসি ছিল। তো সে আমাদেরকে উদ্দেশ্য করে টিয়ার শেল এবং রাবার বুলেট নিক্ষেপ করছিল। এখানে ফারুক হাসান আছে এবং তখন তাদের সংগঠন ছিল, এখন মেবি আম জনতা পার্টির নেতা তারেক সহ আমি ছিলাম। আমরা সেই ফ্যাসিস্টদের যে পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীর বিরুদ্ধে আমরা প্রতিরোধ করার চেষ্টা করেছি। সেখানে আমরা প্রায় 1-1.5 ঘন্টা পুলিশের এগেইনস্টে ফাইট করেছি। তারপরে আমরা কালভার্ট রোডে এই রাস্তা অবরোধ করেছি টায়ার জ্বালিয়ে। তার পাশেই নুরুল হক নূর সেখানে গায়েবানা জানাজা পড়ছিল। 17 তারিখ আমরা সন্ধ্যা পর্যন্ত ওই রাস্তায় অবস্থান ধরে রেখেছিলাম। তারপরের দিন শিক্ষার্থীরা কমপ্লিট শাটডাউন দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের এই আন্দোলনকে সমর্থন করে 18ই জুলাই সারা বাংলাদেশের বিক্ষোভ সমাবেশ মিছিল ও অবস্থান কর্মসূচির ডাক দিয়েছে। 18ই জুলাই সকাল 10টায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির সহ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা কাকরাইল মোড়ে অবস্থান নিয়েছিলাম। সেখানে খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী আমাদের উপর হামলা চালায়। আমরা ফ্যাসিস্টের হামলায় সেখানে অনেকে আহত হয়েছে। তারপরে আমরা সেখান থেকে আরামবাগে গিয়ে অবস্থান নেই। আরামবাগে আমরা মিছিল করে আমাদের মিছিলে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ গুলি চালায়। এরপরে আমরা সেখান থেকে বের হয়ে শান্তিনগরে আবার অবস্থান নেই। শান্তিনগরে আমরা সন্ধ্যা পর্যন্ত আমরা আমাদের অবস্থান ধরে রাখি। তারপর খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনী সেখানে হামলা চালায়। সেদিনের মতো আমরা কর্মসূচি শেষ করে যার যার মতো যাই। এবং ওই দিন সন্ধ্যায় বিএনপি, একটু আগে একজন বক্তা বলে গেছেন, হয়তো এটা ওনাদের সংগঠনকে প্রমোট করার জন্য বা একটু হাইলাইট করার জন্য বলছে, তো বাস্তবতা হচ্ছে 19শে জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনুষ্ঠানিকভাবে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে কর্মসূচি দিয়েছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ।
সেই 19 জুলাই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য আমি নিজে সহ আমাদের সকল নেতাকর্মীরা ছিল এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদকে সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল। বিক্ষোভ মিছিল সমাবেশ আয়োজনের আগেই সবাই যখন জড়ো হয় তখনই রিজভী আহমেদকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা সেখান থেকে মিছিল নিয়ে কাকরাইল মোড়ে অবস্থান নিই, দুইটা গ্রুপে ভাগ হয়ে, একটা পল্টন থেকে বিজয়নগরের রাস্তায়, আর একটা হচ্ছে কাকরাইল মোড় থেকে শান্তিনগরের রাস্তায়। দুই রাস্তায় খুনি ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনীকে আমরা প্রতিহত করি, প্রতিরোধ গড়ে তুলি। কাকরাইলে আমরা যখন অবস্থান নেই, পুলিশ প্রথমে গুলি করে, টিয়ার শেল মারে। 1-1.5 ঘন্টা পরে খুনি ফ্যাসিস্ট হাসিনা যখন, হাসিনার পুলিশ বাহিনী যখন পিছু হটছে, কিছুক্ষণ পরেই তারা সেখানে র্যাব নিয়ে আসলো। র্যাব দিয়ে, হেলিকপ্টার দিয়ে গুলি করছিল। তারপরও আমরা প্রায় সন্ধ্যা পর্যন্ত ওই রাস্তায় কিছুটা পিছু হটে শান্তিনগর মোড়ে, তারপরে মালিবাগে আমরা আমাদের অবস্থান ধরে রেখেছি। সন্ধ্যার সময় সেখানে তিন দিক থেকে পুলিশ হামলা করে এবং গলির মধ্য থেকে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা হামলা করে। সেই হামলায় আমি আহত হই। এলোপাথারি ভাবে রড, স্টাম্প এগুলো দিয়ে হামলা করতে থাকে। আমার এই যে বাম হাত ভেঙে গিয়েছিল। তারপর সেখান থেকে আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নেই, ডাক্তার ভর্তি হওয়ার জন্য বলছে, নিরাপত্তার কারণে ভর্তি হয়নি। পরবর্তীতে আমার কিডনি সমস্যা হয়েছিল, সেই সমস্যার জন্য ডাক্তার দেখানোর জন্য 24শে জুলাই যাত্রাবাড়িতে পপুলার হাসপাতালে গিয়েছিলাম। সেখান থেকে খুনি ফ্যাসিস্ট হাসিনার ডিবি পুলিশ আমাকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পরে 2 দিন অজ্ঞাত স্থানে রাখে। তারপরে ডিবি অফিসে গারদে নিয়ে যায়। ডিবি অফিসের গারদে আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ছিল, রুহুল কবির রিজভী আহমেদ ভাই, আমিনুল ভাই, জহিরুদ্দিন স্বপন ভাই সহ অনেকেই সেখানে ছিল এবং আপনাদের গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরও সেখানে ছিল। সেখানে নুরুল হক নূর বলতে পারবেন, আমার হাত ভাঙা ছিল, যে কতটা অমানবিক নির্যাতন এবং নিপীড়ন খুনি ফ্যাসিস্ট হাসিনা চালিয়েছিল। নুরুল হক নূর হয়তো মনে থাকার কথা, যেদিন মেট্রো রেলে শেখ হাসিনা গিয়ে মেকি কান্না করেছিল, সেদিন ডিবি অফিসের গার্ডের সকলকে নিয়ে, সিনিয়র জুনিয়র সকল নেতাকর্মীদেরকে নিয়ে অমানসিক নির্যাতন করেছিল খুনি ফ্যাসিস্ট হাসিনার এই ডিবি পুলিশ বাহিনী। তো বন্ধুগণ, আমরা সেই আন্দোলনে মনোবল হারাইনি। আমরা তখন ডিবি অফিসের গারদে ছিলাম। 27 তারিখে, 26 বা 27 তারিখে 12 জন শিক্ষার্থীকে ধরে নিয়ে আনা হয়েছিল সেখানে, যাদের মধ্যে কেউ ক্লাস 7-এ পড়ে, ক্লাস 8-এ পড়ে, ইন্টারমিডিয়েট পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএতে পড়ে। তারাই প্রথম সেদিন স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। এই স্লোগান দেওয়ার কারণ হচ্ছে সমন্বয়কদের মধ্যে ইতিমধ্যে কেউ কেউ সরকারের সাথে আঘাত করে ফেলেছিল, কেউ কেউ গ্রেপ্তার হয়ে গেছিল, আন্দোলন অনেকটা স্থগিত করে ফেলেছিল। তখন এই শিক্ষার্থীরাই প্রথমে এই তুমি কে আমি কে সমন্বয়ক স্লোগান দিয়েছিল। পরবর্তীতে সেই শিক্ষার্থীদেরকে তাদের বয়স বিবেচনা করে ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু আমরা ডিবি অফিসে বসে সবসময় চিন্তা করতাম যে এক দফা কেন দেওয়া হচ্ছে না আমাদেরকে। সেখান থেকে আমাকে 4 দিনের রিমান্ড শেষে কারাগারে নিল। এখানে যারা আছেন নুরুল হক নূর সহ আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দকে কারাগারে নেওয়া হলো। এরপরে আমরা কারাগারে বসে দিন বলছি যে খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন কখন হবে। তো বাংলাদেশের ছাত্র জনতা নেমে এসেছিল খুনি ফ্যাসিস্ট হাসিনার নিপীড়নের বিরুদ্ধে, যার ফলে গণ অভ্যুত্থান হয়েছে। আমরা একটা বিষয় বলতে চাই স্পষ্ট করে, এই গণ অভ্যুত্থান জুলাই কারো একক নয়, জুলাই আমাদের সকলের অংশগ্রহণে জুলাই হয়েছে। কারো একক কৃতিত্ব নাই, কোন সংগঠনের একক কৃতিত্ব নাই। এখন অনেকে জুলাই নিয়ে ঠিকাদারি করে, নতুন নতুন রাজনৈতিক দল হয়েছে, তারা এটা ঠিকাদারি করতে চায়। কিন্তু আমরা বলবো, যদি একক সংগঠন হিসাবে এই আন্দোলনের কৃতিত্বের কথা বলবো না, যে অবদান থাকে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বলতে পারে একক সংগঠন হিসাবে সবচেয়ে বেশি শহীদ হয়েছে জাতীয়তাবাদী ছাত্রদলের 142 জন নেতাকর্মী শাহাদাত বরণ করেছে শুধুমাত্র জাতীয়তাবাদী ছাত্রদলের। জাতীয়তাবাদী ছাত্রদল যে গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি হয়েছে 15 বছরের লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে, সেই 15 বছরের লড়াই সংগ্রামে 167 জন সহযোদ্ধা গুম খুনের শিকার হয়েছে শুধুমাত্র জাতীয়তাবাদী ছাত্রদলের। এটা বিএনপির হিসাব নয়। তো আমরা বলতে চাই বন্ধুগণ, আমরা এখানে গণ অধিকার পরিষদের আজকের প্রোগ্রাম, এর আগে আমরা ফ্যাসিবাদ বিরোধী ঐক্য করেছি, জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য হয়েছিল, সেখানে ছাত্র অধিকার পরিষদ ছিল, গণ অধিকার পরিষদ বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে ছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, সেখানে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, গণ অধিকার পরিষদ সহ সবাই ছিল। আমরা এখনো চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী শক্তি আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে যাবে। কারো কারো মুখে হয়তো বিভেদের কথা শুনি, আমরা বলবো যে বিভেদ নয়, আমরা ঐক্য চাই, আমরা ঐক্য নিয়ে আগামী দিনে এগিয়ে যেতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। গণ অধিকার পরিষদ অতীতেও যেভাবে ফ্যাসিবাদ বিরোধী লড়াই আমাদের সাথে ছিল, ঠিক একইভাবে একটি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পাশে থাকবে, সেই প্রত্যাশা রাখছি। আর একটি বিষয় বলতে চাই যে আমরা এখন অনেকের কাছ থেকে অনেক কথা শুনি, সমালোচনা শুনি, বিশেষ করে অনেকের টার্গেট হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ যেমন আমরা এখন শুনি পিআর পদ্ধতির কথা, পিআর পদ্ধতি নিয়ে অনেকে অনেক কথা বলে। গতকালকে গণ অধিকার পরিষদের সভাপতির একটি বক্তব্য আমাদের নজরে এসেছে যে পিআর পদ্ধতি না জানলে নাকি রাজনীতি করা উচিত না। তো আমি বলবো রাজনীতির হয়তো সবাই হয়তো সমানভাবে পড়ালেখা নাও করতে পারে, কিন্তু এই বাংলাদেশের যে জনগোষ্ঠী তার একটা বড় অংশ, মনে হয় না আমার কাছে সঠিক পরিসংখ্যান নাই, তবে 5% আমরা রাজনৈতিক দলের নেতাকর্মীর নাম, টোটাল জনগোষ্ঠীর 5% আমরা রাজনৈতিক দলের নেতাকর্মী না। তাহলে 95% যারা মানুষ, মানে যারা ভোটার, তারা কি আসলে এই পিআর সম্পর্কে জানে? আমরা রাজনৈতিক দলের যারা নেতাকর্মী, আমরা তো সমাজের সচেতন অংশ, আমরা যদি এটা না জানি তাহলে কি বাংলাদেশের 95% মানুষ জানে? আমাদের এই প্রশ্ন রইল। বাংলাদেশ আগামী দিনে এগিয়ে যাবে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাব, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, সাম্য মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা 56,000 বর্গমাইলের গণমানুষের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন, আমি আবারও বক্তাদের একটু সময়ের দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন জনাব নাজমুল হাসান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদ। আলোচনা এবং জুলাই কারাবন্দী, তিনি 5 তারিখ সকালে গ্রেপ্তার হয়েছিলেন এবং কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ শীর্ষক আলোচনা সভায় গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কবিরুল কলেজ শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শহীদ জিয়া, কাউসার, ওয়াসিম, আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে ছাত্র জনতার অভ্যুত্থানে 2000 অধিক শহীদদেরকে একসাথে এখনো যারা হসপিটালগুলোতে চিকিৎসাধীন আছেন তাদের সুস্থতা কামনা করছি। আজকের আলোচনা সভার প্রধান অতিথি রাষ্ট্রপতি বিপিন উল্লাহপুর, যেই স্মৃতির কথা না বললেই নয়, গত বছর 19শে জুলাই 2024 রাত 11টা বা 11:30 এরকম একটা সময় একটা আননোন নাম্বার থেকে আমাকে ফোন আসে। আমি 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে হামলার শিকার হই।
আমার মাথায় রক্ত জমাট বাঁধে এবং তৎকালীন সময় ডিবিসি, চ্যানেল 24 অনেকগুলো মিডিয়াতে নিউজ আসছে যে আমার সমন্বয়ক নাজমুল হাসানের জ্ঞান আর ফিরেনি। যার কারণে আমি চিকিৎসা দিচ্ছিলাম। 19 জুলাই রাতে একটা আননোন নাম্বার থেকে আমার নাম্বার ফোন আসে। ফোন রিসিভ করার পর অপর প্রান্ত থেকে বলছে, নাজমুল, আমি তোমার বিপি নূর ভাই বলছি, তোমার শরীরের কি অবস্থা এখন, মাথার যন্ত্রণা কমছে কিনা, মেডিসিন খাও কিনা? তাই আমি বললাম জি ভাই খাচ্ছি। পরবর্তীতে বলো, দেখো আমি অনেকের সাথে কথা বলছি, আন্দোলনের যে অবস্থা, দেশের মানুষ যেভাবে সম্পৃক্ত হচ্ছে, এখনই চূড়ান্ত সময় শেখ হাসিনা পতন আন্দোলন ডাক দেওয়ার। তুমি যেহেতু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রের সমন্বয়ক আছো, অন্যদের সাথে আলাপ আলোচনা করো। আমি সার্জিসদের সাথে আলোচনা করছি, কিন্তু তাদের এখনো ওইভাবে আগ্রহ নাই যে সরকার পতনের দিকে। তুমি তোমার জায়গা থেকে আরো যারা আছে সবার সাথে সংগঠিত হয়ে এক দফার দাবিতে আন্দোলন করো। এর প্রেক্ষিতে পরবর্তীতে আমি সাথে সাথেই আল জাজিরার সাংবাদিক তানভীর ভাই, বাংলা ভিশনের সাংবাদিক, তারপর দেশ টিভির নিয়াজ মোর্শেদ সহ কয়েকটা সাংবাদিক থেকে আমি যে দাবি ছিল সেই দাবিটা আমি পাঠিয়েছি এবং গণঅধিকার পরিষদের গণমাধ্যম বিষয়ক সম্পাদক আবু হানিফ ভাইকেও দিয়েছি, সাংবাদিকদের কাছে যেন সেটা পৌঁছায়। তো আজকে দেখেন অভ্যুত্থানের প্রত্যেকটা জায়গাতেই নুরুল হক নূর যেভাবে আমাদেরকে উজ্জীবিত করেছে সেটা আমরা অস্বীকার করার সুযোগ নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যান্য সমন্বয়করা অস্বীকার করলেও এদেশের প্রত্যেকটা মানুষ জানে এই অভ্যুত্থানের পায়োনিয়ার হচ্ছে ডাকসুর ভিপি নুরুল হক নূর। এই সাথে আমি ব্যক্তিগত একটা স্মৃতি না করলেই নয়, 2024 সালের 5 আগস্ট সকাল 8টা বা 8:30টার দিকে রাতে কথা হয়েছিল আসিফদের সাথে। পরবর্তীতে আমি সকাল 8টায় ধানমন্ডি থেকে রওনা দিই, যেহেতু আমাদের কর্মসূচি ছিল আমরা সকাল 11টা থেকে শহীদ মিনার থেকে গণভবনে যাব ফেসিস্ট হাসিনাকে উৎখাত করার জন্য। সেজন্য আমার মনে হয়েছে আমি যদি একটু আগে যেতে পারি, সেখানে ওখান থেকে যদি কোনো একটা কাউকে ফোন দিয়ে মেসেজ দিতে পারি, মানুষকে উৎসাহিত করতে পারি, তার প্রেক্ষিতে আমি সকাল 8টা 8:30টার দিকে আমি বকশীবাজার মোড়ে আসি। বকশীবাজার মোড়ে আসার সাথে সাথেই আমার সাথে ছাত্রনেতা অভি, রাকিব সহ 8 জন ছিলাম আমরা। আমি বকশীবাজার মোড়ের সাথে আসার সাথে সাথে আমাকে পুলিশ গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়। তখন আমি শহীদ মিনার তাকাই দেখছিলাম শুধু চারিদিকে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী এবং এলোপাথারি গুলি, কোনো মানুষ নাই, কিন্তু গুলি ছুটছে। পরবর্তীতে শাহবাগ থানায় নেওয়ার পর আমাকে বেধড়ক নির্যাতন করে এবং এমন কোন কনস্টেবল থেকে শুরু করে এমন কোন লোক নাই যে এসে চড় থাপ্পড় ঘুষি দেয় নাই। আমাকে মাটিতে শুয়ে ফ্লোরে রেখে তাদের বুট দিয়ে লাথি দিয়েছে। আমি অচেতন অবস্থায় পড়েছিলাম এবং পরবর্তীতে 11টা বা 11:30টার দিকে শাহবাগ থানার ওসি অপারেশনে দায়িত্বে ছিলেন আরশাদ, তিনি এসে আমার অকথ্য ভাষায় গালাগালি করছে, আমার বাবা মা তুলে, সবাইকে তুলে, এবং আমাকে বলছে যে তোদের ছয়জনকে, তোদের ছয়জন সমন্বয়ককে এর আগে ডিবিতে নিয়ে যাওয়া হয়েছে, শেখ হাসিনা তোদেরকে অনেক মায়া দেখাইছে, কিন্তু তোদের অনেক তেল বেড়ে গেছে, তোদের ছেড়ে দেওয়ার পর তোরা আরো বেশি শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করো, শেখ হাসিনার পতন আন্দোলন কাজ করো, এগুলো বলে পাশে অনেক বাজে বাজে ভাষায় গালি দেয়। পরবর্তীতে আমাকে শাহবাগ থানাতে বলা হয় যে অনেক ক্রস ফায়ার দিতে হবে, এটা কথা বলে আমাকে সিটিটিসিতে নিয়ে যাওয়া হয়, কাউন্টার টেররিজম ইউনিট। তখন আমি যখন যাচ্ছিলাম রাস্তায় ওইভাবে মানুষজন নাই, মোড়ে মোড়ে সব সেনাবাহিনী, পুলিশ, বিভিন্ন বাহিনী গোয়েন্দা সংস্থা। তো সিটিটিসিতে নিয়ে যাওয়ার পর আমাকে দোতলা এক রুমে নিয়ে আমার হাতে হ্যান্ডকাপ তো আগেই ছিল, আবার হাতে হ্যান্ডকাপ পরায় পিছনে নেয়, চোখ বাঁধে এবং আমাকে হাঁটু গেড়ে, আমরা ছবিতে যেভাবে দেখতাম মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদেরকে ধরে ধরে নিয়ে এসে হাঁটু গেড়ে বসা এভাবে রাখতো। এক দুই হাত আছে আমার পিছনে, চোখে আর নাক, চোখ এবং নাক দুটোর সাথে একসাথে করে গামছা দিয়ে বেঁধে রাখতো। আমি বসেছিলাম, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হতো, খুব কষ্ট হতো। তো চোখ খুলে দেখতাম যে একজন পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে, লোড করে গুলি করে মেরে ফেলবে। তো এক একজনকে গালি, আরেকজন অফিসার আরেকজনকে গালি দিচ্ছে, কেন মারতেছে না। তো এরকম অবস্থায় তো আল্লাহর কাছে বললাম যে এখন মারা গেল তো আব্বা মা কষ্ট পাবে। বা ভাবতাম যে বাংলা ব্লকের কর্মসূচি, কমপ্লিট শাটডাউন কর্মসূচি, এত এত কর্মসূচিতে এদেশের কৃষক থেকে শুরু করে একটা রিক্সা চালক যারা আমাদের বাংলা ব্লকের কর্মসূচিতে বিস্কিট দিয়েছে, এখন সিএনজি চালক কিনা আমাদের পানি খাওয়াইছে, যারা আমাদের অভিভাবক, যারা সবসময় আমাদেরকে আন্দোলন বিমুখ করতো, রাস্তায় যাতে না করতো, সেই অভিভাবক রাস্তায় আসছে, সকল শ্রেণী পেশার মানুষ রাস্তায় আসছে, এতগুলো শহীদ হয়েছে অলরেডি। আমরা তখন প্রায় হাজার অধিক শহীদ আমরা শুনতে পেয়েছি, এতগুলো মানুষ শহীদ হয়েছে শেখ হাসিনা থেকে আমরা কি এবার মুক্ত হবো না? আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ যদি বেঁচে থাকি, আল্লাহ আমি যেন বাংলাদেশের শেখ হাসিনাকে ক্ষমতা না দিই। পরবর্তীতে বিকাল 4টা 4:30টার দিকে 5ই আগস্ট পুলিশ যেই সিটিটিসি লোক ছিল তাদের যে আচরণ চেঞ্জ হয়ে যায়। তো পরে এসে বলতেছে, ভাই আপনি সাদা ভাত খাবেন নাকি বিরিয়ানি খাবেন? তো আমি আসলে একটু আতঙ্কে ছিলাম, কিছু বলতেছিলাম না, ভাবলাম এসব বলে যারা রিমান্ডে ছিল বা গারদে ছিল তারা জানে এসব বলে আর বেশি টর্চার করে। আমি চুপচাপ ছিলাম। পরে বলতেছে, ভাই আপনাদের জন্য গরুর মাংস আর ডিম ভুনা করে দিচ্ছে, আপনারা খেয়ে যাবেন। আমি জিজ্ঞেস করলাম যে ভাই কি হয়েছে, বা আপনাদের জন্য তো আমরা ছিলাম, আপনাদের যে দাবি আছে সেই দাবি পূরণ হয়ে গেছে। তখনও জানি না শেখ হাসিনা পদত্যাগ করছে বা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। যখন আমি সিটিটিসি থেকে বের হই তখন দেখতে পাই হাজার হাজার মানুষ ডিবি কার্যালয়ে আসে বাতের হোটেল হারুনকে ধরার জন্য। তো পরবর্তীতে তখন শুনতে পেয়েছি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এবং তার সময় আমি মিন্টো রোডে দাঁড়িয়ে বিক্ষুব্ধ জনতা যারা আসছিল তাদেরকে বলেছিলাম, এই ডিবি কার্যালয়, এই ডিএমপি কমিশনের কার্যালয়, এটা আমাদের নতুন বাংলাদেশে আমরা নেতৃত্ব দিব, আপনার একটা ইট পাটকেল এখানে মারবেন না। আপনি দেখবেন ঢাকার মধ্যে পুলিশের কোন সংস্থা বা দপ্তরের মধ্যে ডিবি কার্যালয় এবং ডিএমপি কমিশনের কার্যালয়ে একটা ইটের টোকাও পড়ে না, মানুষজন শুনেছিল। তো এটা ছিল আমার ব্যক্তিগত বিষয়। তো এখন হচ্ছে যেই জুলাই আবার ফিরে আসছে আমাদের মাঝে, জুলাই পুরো বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছিল, ঐক্যের প্রতীক হিসেবে দাঁড়িয়েছিল। আমরা বর্তমান সময়ে ক্রেডিটের যে রাজনীতি, প্রত্যেকটা দল তাদের ক্রেডিট নিয়ে রাজনীতি করছে, কিন্তু এতগুলো মানুষ শহীদ হয়ে আমাদেরকে যে দায় এবং দায়িত্ব দিয়েছে, সেই জায়গা থেকে প্রত্যেকটা রাজনৈতিক দল বিচ্যুতি ঘটিয়েছে। আমরা প্রত্যেক রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাই, ক্রেডিট বাজি না করে ঐক্যের পথে হেঁটে বাংলাদেশকে ফেসিবাদ থেকে মুক্ত করার লক্ষ্যে আমরা যে জীবন দিয়েছি, সেই কাঙ্ক্ষিত বাংলাদেশে যেন আমরা পৌঁছাতে পারি। একই সাথে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের বিজ্ঞ আইনজীবীদেরকে ধন্যবাদ জানাই। আমরা যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রামে মার্চ ফর জাস্টিস কর্মসূচি দিয়েছিলাম হাইকোর্টে, সেখানে আইনজীবী অধিকার পরিষদের নুর হাসান সিদ্দিকী ভাই, খালেদ ভাই থেকে শুরু করে পারভেজ ভাই, আরো অনেক আমরা আইনজীবীদেরকে তখন হাইকোর্টে দেখতে পেয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। একই সাথে ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ যারা উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।